আজ আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে টাকা ইনকাম করবেন, ফুল প্রসেস দেখাবো এই ভিডিওর মাঝে। তো শুরু করা যাক। আপনাদের মাঝে যে সাইটটি নিয়ে আলোচনা করব সেটি সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কয়েন ক্রেস অ্যাপ।
সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন
এটা হলো একটি জবস বলতে পারেন, লেখে লেখে ইনকাম করতে হবে।
এটা।
এটাই আপনাকে লিখতে দিবে, টাইপিং করতে হবে। টাইপিং করে এটি পূর্ণ করলে আপনি কয়েন পাবেন। যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এভাবে উপরে যে লেখাটি আছে এভাবে করে আপনাকে নিচেও সেম লিখতে হবে। এভাবে করে পাঁচবার আপনাকে লিখতে হবে। মানে পাঁচবার বলতে এই যে আপনি ডিসপ্লেতে যে লেখাটি দেখতে পারতেছেন ওই লেখাটি লেখা শেষ হলে সাবমিট করলে পারা পরবর্তীতে আরেকটা লেখা আসবে স্টোরি আকারে, মানে প্যারাগ্রাফস আকারে, মানে লিখতে হবে এটা। এটা পাঁচবার লিখলে পারা আপনি একশো কয়েন পাবেন। এইভাবে করে কয়েন আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। কয়েন কালেক্ট করার পর আপনি সর্বনিম্ন আপনার সাত হাজার কয়েন কালেক্ট করলে আপনি এটিকে উইথড্র করতে পারবেন। তো সেই উইথড্র কিভাবে করবেন সাত হাজার কয়েন হওয়ার পর সেটিও আপনাদের মাঝে দেখাবো। তো কিছু সময় আমার সাথে ভিডিও দেখতে থাকুন, পর্যায়ক্রমে আপনাদের সকল এ টু জেড দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি সেটাকে বিকাশের মাধ্যমে বা পিপলের মাধ্যমে বা পিউনিয়ারের মাধ্যমে বা গুগলের মাধ্যমে আপনি ট্রান্সফার করে নেবেন টাকাগুলা। সকল উপায়ে ট্রান্সফার করা এখান থেকে যায়। এটা রিগালে আপনি কিভাবে ট্রান্সফার করবেন সেটিও আমি আপনার মাঝে বিস্তারিত আলোচনা করব, দেখা দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিভাবে লিখতে হবে সম্পূর্ণ আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। এক একটা লেখা শেষ হলে এক একটা লাইন যে অপশনটি দেয় লেখার জন্য সেটি শেষ শেষ করে সাবমিট করলে আরেকটি খণ্ড আপনাকে লেখার জন্য দিয়ে দিবে তারা। এভাবে করে পাঁচবার লিখে সেন্ড সাবমিট করার পর আপনার আপনি একটি কয়েন অর্জন করবেন, একশো কয়েন, একশো পাঁচ কয়েন করে একটি অর্জন করবেন। এভাবে করে আপনারা যত রাইটিং করবেন ততই এখান থেকে কয়েন অর্জন করতে পারবেন, তার বিনিময়ে আপনি টাকা পাবেন। দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন, পাঁচবার লেখা পর আপনাকে একশো পাঁচ কয়েন দিয়ে দিয়েছে। তো এখানে কালেক্ট লেখার উপরে চাপ দিলে আপনাকে একটা অ্যাড শো করাবে, এই অ্যাডটি আপনাকে দেখতে হবে।
এই অ্যাডটি আপনাকে কিছুক্ষণ দেখতে হবে, এক ষাট সেকেন্ডের মতো। অ্যাডটি দেখা শেষ হলে আপনি অন্য একটা মানে মেন প্রোফাইল পেজে আপনি আবার চলে যেতে পারবেন। তো এখান থেকে আপনাদের বিস্তারিত সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে ফিরে আইসে অ্যাডটা শেষ হয়েছে, তো ব্যাক করা হলো। দেখতে পাচ্ছেন যে প্রোফাইলে চলে এলাম, সাত হাজার আমার কয়েন হয়ে গেছে। এখন আমি উইথড্র দিব। কিভাবে উইথড্র দিব? এখান থেকে রিফার করার মাধ্যমে আপনি উইথড্র দিতে পারেন, ইনকাম করতে পারেন। এখান থেকে এই যে বিকাশ নাম্বারটি আমি এখন বসিয়ে নিব। যার যার বিকাশ নাম্বারটি শেষে বসিয়ে নিতে পারেন এখান থেকে। তো দেখতে পাচ্ছেন ছয় হাজার নয়শো নিরানব্বই, প্রায় সাত হাজার সাত হাজার কয়েন দরকার পড়ে আমি নাম্বারটি বসিয়ে দিতেছি। তো নাম্বারটি আপনাদের মাঝে না দেখানোই ভালো, নাম্বারটি আমি ঢেকে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে নাম্বারটি বসানো শেষ হয়ে গেলে এটিকে সাবমিট করে দিবেন, কোনো ঝামেলা নেই এখানে, শুধু নাম্বারটি বসিয়ে নেবেন, এটাই হলো মেন কাজ। বিকাশ নাম্বারটি আপনারা বসিয়ে নেবেন এখান থেকে। বিকাশ নাম্বারটি বসানো হয়ে গেলে আপনি এখান থেকে নিচে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, সাবমিট হয়ে গেলে উপর থেকে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন চলে এসেছে। এটি হয়তো চব্বিশ ঘন্টা সময় লাগবে টাকাটি আসতে। তো যদি আপনারা প্রমাণ দেখতে চান টাকাটি আইছে কিনা, তাও আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। যারা ঘরে বসে আছেন তাদের জন্য খুবই ভালো একটি সাইট এটি আমি মনে করি। বৃষ্টি প্রতিদিন বৃষ্টি করে কাজ দেয়, এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট ওয়ার্ক, এখান থেকে আপনারা লিখে লিখে ইনকামটি করতে পারবেন।